হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সাথে এখন খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেবি চেয়ার দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি স্বনামধন্য ব্র্যান্ড আকিজ প্লাস্টিক্সের প্রোডাক্ট। সো আকিজ প্লাস্টিক্সের প্রোডাক্টটি কিন্তু অ্যাকচুয়াল প্লাস্টিক্স থাকে এবং ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে মেকিং করা থাকে। সো যেহেতু বছরের প্রায় শেষ এবং শুরু শুরু একটা ভাব চলতেছে, আপনারা অনেকেই চিন্তা করেন যে আপনার একটা প্রতিষ্ঠান ওপেন করবেন, তার জন্য বাচ্চাদের চেয়ার লাগে অনেকগুলা। আবার অনেকে দেখা যায় মাদ্রাসা ওপেন করেন, ওইখানে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কিছু চেয়ার প্রয়োজন হয়। টাকা বাজেট থাকা সত্ত্বেও দেখা যায় আপনারা বাজারের বা আপনাদের আশেপাশে যে লোকাল দোকানগুলো, ওইখানে দেখা যায় প্রিমিয়াম কোয়ালিটির দামি চেয়ারগুলো পাওয়া যায় না। তো আপনারা কিন্তু এখন আর টেনশন করা যাবে না, সারা বাংলাদেশে যেখানে থাকেন একেবারে আপনার মানে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। এবং এই প্রিমিয়াম কোয়ালিটির চেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশটা, পনেরোটা, পঞ্চাশটা, একশোটা, যার যেমন প্রয়োজন নিতে পারবেন। এবং আমরা যদি কোয়ালিটিটা কেমন একটু দেখি, এটা আর আমি যে বসে আছি মানে একশো কেজি ওজন পর্যন্ত নিতে পারবে, এটার কোনো প্রবলেমই হবে না ইনশাল্লাহ। এই যে ধরে আছি আপনার এক কেজি উপরে তো হবে, মানে অনেক ওজন হবে, আমি আসলে মাপি নাই। এই যে এই যে আপনার পায়াগুলা, ঠিক আছে, এই যে পায়াগুলা কিন্তু আসো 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 আসো, পায়াগুলা কিন্তু পুরোটা ভরা, ঠিক আছে, ভিতরে কিন্তু কোনো হোল নেই। সো অবশ্যই এটা দেখে বুঝতে পারছেন আসলে কেমন কোয়ালিটির আপনার প্রোডাক্ট, মানে প্রচুর ওজন নিতে পারবে, ঠিক আছে। এবং ডিজাইন, স্টাইলিশ ডিজাইন কিন্তু খুব চমৎকার। এবং হচ্ছে এটা সাইজটা যদি আমরা মাপি তাহলে আপনারা মানে আপনাদের টেবিলের সাথে অ্যাটাচ করার জন্য হয়তো টেবিল এটার মাপ অনুযায়ী আপনার বানাতে পারবেন, অথবা আপনার হবে কিনা সেটা আপনি বুঝতে পারবেন। আমরা যদি একেবারে নিচ থেকে উপর পর্যন্ত বটমটা একটু মাপি, এক ফিট পাবেন এখানে, ঠিক আছে, এক ফিট পাবেন। এক ফিটের শুরু শুরুটা আর কি, মানে যেখানে বসে, এবং একেবারে নিচ থেকে যদি পেছনটা সহ মাপি তাহলে আপনারা বাইশ ইঞ্চির মতো পাবেন, কিছু সিএম কম হবে। তো এই ছিল আপনার প্রোডাক্টের সাইজ। এবং এটা যদি লেন্থ একটু মাপি, লেন্থ একটু দেখাই, লেন্থ, হ্যাঁ এটাও এক ফিট প্লাস আছে, সাড়ে এক ফিট হবে, ঠিক আছে। আর প্লাস্টিকের এটার মধ্যে কিন্তু আপনার চার পাঁচটা কালার হয়, সো কালার নিয়ে প্রবলেম নেই, একটু সময় দিলে আমরা কালারগুলো দিতে পারবো। এবং প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এখানে কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। সো আপনার এগুলো হচ্ছে অর্ডার হয়ে গিয়েছে, এখানে আরও আছে, আমরা গোডাউনে হচ্ছে রেখেছি এবং আরও চেয়ার আসতেছে, আমরা হচ্ছে কিছুদিন পরে নতুন আরও ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এখন যদি এটা প্রাইসটা একটু দেখাই, এটার প্রাইসটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। স্টিকারটা প্রবলেম নাকি? আচ্ছা এদিকে এটা দেখো, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। Smile chair, baby smile chair, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির চেয়ার। সো এগুলো যেহেতু ছোটো প্রোডাক্ট, সো ডিসকাউন্ট না দিতে পারলেও যদি হিউজ পরিমাণ আপনি নেন, ডিসকাউন্ট দেওয়ার সুযোগ থাকলে দিব এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. WhatsApp imo আছে, যার যেটাতে সুবিধা হয় স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন এবং আপনার কী কী প্রয়োজন বা আপনার কোথা কাজে মানে কোন কাজের জন্য হচ্ছে ব্যবহার করতে চান আমাদেরকে জানালে আমরা ওই অনুযায়ী হচ্ছে আপনাকে সাজেস্ট করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।